একাধিক গবেষণায় এক কথায় প্রমাণিত হয়েছে, ব্রয়লার মুরগির শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। আসলে যেভাবে ব্রয়লার মুরগিদের বড় করা হয় তা একেবারে সঠিক পদ্ধতিতে নয়। সর্বোপরি বৈজ্ঞানিক পদ্ধতির তোয়াক্কা না করেই তাদের ব্রিড করানো হয়, যার সরাসরি প্রভাব পড়ে আমাদের শরীরের উপর। মুরগি মোটাসোটা হবে তো তা থেকে বেশি মাংস পাওয়া যাবে, ফলে লাভ হবে বেশি। এই লোভে যেভাবে মুরগিদের মোটা করা হয় তা একেবারে স্বাস্থ্যকর নয়। তাই সাবধান। আসুন জেনে নেওয়া যাক ব্রয়লার মুরগির বিপদগুলো। জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ব্রয়লার মুরগির বাচ্চা মাত্র 5 সপ্তাহে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। মাত্র 1 কেজি 800 গ্রাম ম্যাশ খাওয়ালেই 1 কেজির নিট মাংস। 2 কেজি ওজনের মুরগির জবাইয়ের আগে ম্যাশ খাওয়াচ্ছে মাত্র 3 কেজি 600 গ্রাম। রহস্যটা কি? ম্যাশের সঙ্গে মেশানো হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম, ইনজেকশন পুশ করে দেওয়া হচ্ছে অ্যান্টিবায়োটিক। চড়চড় করে বড় হচ্ছে মুরগি, হু হু করে বাড়ছে ওজন। এই ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে বাজারে, তারপর চেটেপুটে খাচ্ছি আমরা। কিন্তু জানি কি পিছনে লুকিয়ে রয়েছে কি ভয়ঙ্কর বিপদ? সাম্প্রতিক একটি গবেষণায় বলছে, পোলট্রির মুরগি খেলে একাধিক অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না আমাদের শরীরে। রোগ প্রতিরোধ ক্ষমতাই ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। ছোটোখাটো পেটের রোগ, গ্যাস, অম্বল, সর্দি, কাশি, ইনফেকশনের ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। ফলে রোগ সরাতে উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে হবে ডাক্তারদের, যে অ্যান্টিবায়োটিকের একাধিক কুপ্রভাব পড়বে আমাদের শরীরে। কাঁচা মাংসে প্রচুর মাত্রায় ব্যাকটেরিয়া থাকে, আর দোকানে যেভাবে একাধিক মুরগিকে একসঙ্গে রাখা হয় তাতে দু পাঁচটার শরীরে সেই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলি প্রবেশ করে। শুধু তাই নয়, যখন মুরগি কাটা হয় তখনও জীবিত মুরগির শরীর থেকে কাঁচা মাংসের ব্যাকটেরিয়া চলে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। আর এই জীবাণু যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে আর রক্ষা নেই। কয়েকজন বিশেষজ্ঞের মতে মাত্রা অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তবে এই যুক্তির পক্ষে এখনও পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। দেশি মুরগি কি ক্ষতিকারক নয়? একেবারেই না। কারণ কি জানেন? দেশি মুরগি একেবারে প্রাকৃতিক নিয়ম মেনেই বড় হয়, ফলে ব্রয়লার মুরগির মতো তাদের শরীরে কোনো ধরনের কেমিক্যাল উপস্থিতি যেমন পরিলক্ষিত হয় না, তেমনি দেশি মুরগি অনেক অংশেই ব্যাকটেরিয়া মুক্ত হয়, ফলে তা থেকে আমাদের শরীর খারাপ হওয়ার আশঙ্কা থাকে না।